أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, উপস্থিত ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইরা, বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শুকর আদায় করি যে মহান মালিক আমাদেরকে আজকের মহতি মাহফিলে এসে শরীক হওয়ার তৌফিক দান করছেন। মালিকের দরবারে শুকর আদায় করে সকলে মিলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। মানুষ আল্লাহর সবচেয়ে উত্তম সৃষ্টি, দামি সৃষ্টি মানুষ। উপরের আকাশ থেকে নিচের জমিনের এর মাঝে যা দেখি, আবার অনেক কিছু আছে দেখি না, সব কি আর আমরা দেখি? কিছু আছে খালি নাম শুনি। যারা আবিষ্কার করছে সৌরজগৎ, যারা আবিষ্কার করছে গেছে, তাদের মুখ থেকে শুনি কিন্তু চোখে দেখিনি। পাতালপুরের অসংখ্য নিয়ামতের কথা শুনি কানে, চোখে দেখিনি। যা বানাইছে আল্লাহ, যা দেখি যা দেখি না, সব কিছু আল্লাহ আমাদের সেবা করার জন্য বানাইছেন, আমাদের রাখাল হিসেবে বানাইছেন। সবাই আমাদের রাখাল। তো কোনটা ডাইরেক্ট রাখালগিরি করে, কোনটা ইনডাইরেক্ট করে। ডাইরেক্ট খেদমত করে, আবার একটু ঘুইরা করে আর কি। কোনটা প্রত্যক্ষ, কোনটা পরোক্ষ। কোনটা আমি বুঝি যে আমার সেবা করতেছে, কোনটা বুঝি না, এতটুকুনি ব্যবধান, কিন্তু সেবাই করে। যেমন সাপ বিচ্ছু আল্লাহ বানাইছেন, সাপ বিচ্ছুরও কিন্তু আল্লাহ আপনার আমার অপকার করতে পারেন নাই, উপকারের জন্যই বানাইছেন। সুবহানাল্লাহ, জোরে পড়েন। এক আল্লাহর ওলি নদীর পার দিয়ে হাঁটতেছে, নদীর পারে এটাকে বড় ধরনের একটা বিচ্ছু, বিচ্ছু চিনেন? তো চিন্তা করতেছেন যে বিচ্ছুটা যায় কোন জায়গায়? বিচ্ছু যেদিকে যায় আল্লাহর বান্দা আল্লাহর ওলি ওইদিকেই যায়। কিছু দূর যাইতে যাইতে দেখি বিচ্ছুটা একেবারে লাগে যিনি নদীতে নামবো, একেবারে নদীর পারে চলে গেল। কিছু সময় পরে একটা কচুরি পানা ভাইসা নদীর পারে চলে এলো, বিচ্ছুটা লাফ দিয়া কচুরি পানার উপরে উঠল। কিছু সময় পরে নদীর আর একটা ঢেউয়ের বাড়ি কচুরি পানাটারে নদীর মাঝখানে নিয়ে গেল। পারে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর ওলি কচুরি পানার দিকে তাকায় রয়েছে, কিন্তু দেখে যে আস্তে আস্তে এটা ওই পার যায়। বুজুর্গের অনুভূতি জাগলো যে আমি তো আর এই পারে দাঁড়ায় থাকলে এটার খেলা দেখতে পারবো না, তাহলে একটা নৌকা ভাড়া লই, নৌকা ভাড়া নিয়ে এটার পিছে পিছে যাই, দেখি কই যায় এটা।
নৌকায় চড়ে আল্লাহর ওলি কচুরি পানার পিছে পিছে যায়, আর কচুরি পানার দিকে তাকায় তাকায় আল্লাহর ওলি চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন। কচুরি পানারি নিয়ে কেন চিন্তা করেন? ওনার ইমান তাজা হইতেছে এটা দেখে চিন্তা করে। কারণ কোন মানুষ যখন মখলুক নিয়ে চিন্তা করে তার আল্লাহর সৃষ্টি সম্পর্কে চিন্তা করতে থাকে, তখন আল্লাহ সম্পর্কে তার ইমান আরো বেশি মজবুত হইতে থাকে। আল্লাহ এইভাবে বানাইছেন, চিন্তা করলে আল্লাহর বিশ্বাস দৃঢ় হয়। আর যখন কোনো মানুষ আল্লাহরে নিয়ে চিন্তা করা শুরু করে তখন ও নাস্তিক হয়। যেমন ইউনিভার্সিটির বড় বড় ডক্টরেট ডিগ্রিধারী কিছু ব্যাককলগুলো আছে, এগুলা আল্লাহরে নিয়ে চিন্তা করতে করতে নাস্তিক হয়ে গেছে। ওরা যদি ওদের এই মেধাগুলা আল্লাহর ব্যাপারে কাজে না লাগায়া খালেকের সৃষ্টির ব্যাপারে কাজে লাগাইতো, সৃষ্টিকে নিয়ে ভাবতো, তাইলে আল্লাহরে আরো বেশি করে তারা চিনত। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলছেন যে আমারে নিয়ে চিন্তা করার দরকার নাই, আমার আকাশটা নিয়ে চিন্তা করো, আমার জমিনটা নিয়ে চিন্তা করো। মরুভূমি আমি উট ছাইরা দিয়েছি, ওর পানি লাগে না মাসের পর মাস, ওরে নিয়ে একটু চিন্তা করো। আল্লাহ বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মা তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। আল্লাহ বলেন যে আমার উটটা নিয়ে দেখো, ভাবো, আকাশ নিয়ে ভাবো, পাহাড় নিয়ে ভাবো, জমিন নিয়ে ভাবো, আমারে বেশি বেশি চিনবা তাইলে। সুবহানাল্লাহ জোরে বলেন, আসতে নয় আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহরে নিয়ে চিন্তা করলে ঈমান নষ্ট হয়। এজন্য এই আল্লাহর ওলি কচুরি পানার উপরে নজর দিয়া নৌকায় বৈশা বৈশা কচুরি পানা দেখে দেখে কাঁদতেছে। কেন কান্দে? চিন্তা করে একটা কথা। আল্লাহর ওলি চিন্তা করেন, আরে আমি নৌকা দিয়ে নদী পার হওয়ার জন্য নৌকার মধ্যে চললাম, এই বিচ্ছুটা যদি আমার নৌকায় উঠতো তাহলে আমি তারে বাড়ি দিয়ে মারতাম, তাকে আমি নদী পার হইতে দিতাম না। আল্লাহ এই বিচ্ছুকে নদী পার করার জন্য আমার নৌকায় উঠানোর দরকার নাই। নদীর কচুরি পানাটাকেও আল্লাহ অযথা বানান নাই। আমি বান্দা নদী পার হতে পারি জন্যে আমার জন্য নৌকা বানাইছেন, আর কচুরি পানা কি আল্লাহ বিচ্ছুর নৌকা হিসেবে বানাইছেন, অযথা বানায় নাই। সুবহান।
চিন্তা করুন, এটা একটা কাম দিল তো, আকামে বানায় নাই আল্লাহ। কচুরি পানাটা যেতে যেতে নদীর ওই পার গেছে, বিচ্ছুটা লাফ দিয়ে কচুরি পানার ভিতর থেকে নেমে গেছে, নাইমা মরুভূমির উপরে আস্তে আস্তে আগাইতেছে। বহুদূর যাবার পরে একটা গাছ দেখা যায় যে গাছের ছায়ার নিচে এক আল্লাহর বান্দা ঘুমাইতেছে, নেককার বান্দা, মাথায় টুপি, গায়ে লম্বা জামা, টুপি পাগড়িটা খুইলা পাশে রাখছে, মুখে দাঁড়িয়ে আছে রাখাল। আর এই রাখালের ছাগলগুলা মরুভূমির উপরে ঘাস খাইতেছে। বিচ্ছুটা যাইতে যাইতে রাখালের মাথার দিকে যাইতেছে। বুজুর্গ চিন্তা করলেন, আল্লাহ আমারও নদী পার করে আনছে এই বিচ্ছুরে মারবার লেগে, কারণ ও তো এখন কামড় দিব, তাইলে আমি একটা পাথর হাতে নিয়ে এটা মারি। পাথর একটা হাতে নিয়ে বিচ্ছুটারে মারবেন, তাকাইছেন, তাকাই দেখে বিচ্ছু মারবো কখন, এর আগেই দেখে যে সাপ একটা এই রাখালরে কামড় দেওয়ার জন্য বিষধর সাপ একটা রেডি হয়ে আছে আগে থেকে। দেখতে দেখতেই দেখলেন যে বিচ্ছুটা আর দেরি করলো না, লাফ দিয়ে সাপের ঘাড়ে উঠে সাপের ঘাড়ে একটা কামড় বিচ্ছুতে বসায় দিল। হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে লেখা হয়, বিচ্ছুর বিষ সাপের গায়ে লাগার সাথে সাথে সাপ প্যারালাইসিসের রোগী হয়ে যায়। আর ও আস্তে করে কন সুবহানাল্লাহ, আর একটু আস্তে কন, গুনাহ হইতে পারে তো, জোরে কন সুবহানাল্লাহ। বিচ্ছুর বিষ সাপের গায়ে লাগার সাথে সাথে সাপ প্যারালাইসিসের রোগী হয়ে যায়। বাবাজিরা আমার চিন্তা করেন, ওই বিচ্ছুটাকেও আল্লাহ আমার খেদমতের জন্য, আপনার খেদমতের জন্য বানাইছেন। কচুরি পানাটাকেও আপনার আমার খেদমতের জন্য পরোক্ষভাবে বানাইছেন। কচুরি পানা দিয়া বিচ্ছুর নৌকা বানায়া বিচ্ছুরে কচুরি পানা দিয়া পার কইরা নদীর এই পার আনলেন। বিচ্ছুর কামড় দিয়া রাখাল আল্লাহর গোলাম, গোলামের পাশে সাপ দাঁড়ায় আছে গোলাম রে কামড় দেওয়ার জন্য। বিচ্ছুর বিষ দিয়া আল্লাহ সাপ রে প্যারালাইসিসের রোগী বানায়া আল্লাহ তার মখলুক, তার বান্দা মানুষের খেদমত বিচ্ছুর দ্বারায় নিলেন। সুবহানাল্লাহ।
তামাম পৃথিবী আপনার আমার গোলামি করে, সেবা করে, কোনটা ডাইরেক্ট করে, কোনটা ইনডাইরেক্ট করে। সাপ উন্নত চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করছে, সাপের বিষ দিয়া কেমোথেরাপি, ক্যান্সারের যে ঔষধ, এটার জন্য সাপের বিষ কার্যকরী হয়। সাপের বিষ দিয়ে এই মেডিসিন আবিষ্কার করা হয়। উন্নত চিকিৎসা বিজ্ঞান ইঁদুরের।